ভাজা চিংড়ি দিয়ে এই অথেনটিক রেসিপিটা এর আগে কখনো তৈরি করে খেয়েছেন? আমি জানি খাননি। চলুন আজ আপনাদের সাথে এই মজাদার রেসিপিটা শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to মনিরানি রেসিপিস থেকে জেসিকা ভিডিও। তো এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমরা চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে অনেকগুলো পেঁয়াজ এবং আস্ত রসুন দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি রসুন বাটা। এখানে কিন্তু আদা বাটা ব্যবহার করা যাবে না। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া এবং সাথে দিয়েছি মরিচের গুঁড়া। এখানে কিন্তু মরিচের গুঁড়া একটু বেশিই দিতে হবে। আর সাথে দিয়ে দিয়েছি সাদা তেল। একটা কথা মনে রাখবেন, এই রেসিপিটা তৈরি করার সময় তেল এবং ঝাল দুটোই কিন্তু ভালোভাবে দিতে হবে। তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে এবং ঝালের পরিমাণ একটু বেশি দিতে হবে। আপনারা যারা ঝাল পছন্দ করেন না তারা একটু কমিয়ে দিবেন, তবে আমি মনে করি ঝাল বেশি না দিলে ভালো লাগবে না। তারপরে এই যে দেখুন আমি মাখিয়ে নিচ্ছি, ওফ জাস্ট ওয়াও একটা ঘ্রাণ বের হচ্ছে, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে না, আমার তো মন চাচ্ছে আমি এখনই এটা দিয়ে খেয়ে ফেলি। এই যে দেখুন কেটে রাখা লতি দিয়ে দিয়েছি। এখন অনেকেই বলবেন চিংড়ি দিয়ে লতি তো আমরা খেয়েছি। হ্যাঁ খেয়েছেন, চিংড়ি মাছকে কষিয়ে আপনারা লতি রান্না করে খেয়েছেন, কিন্তু কিন্তু এই যে চিংড়ি ভাজা দিয়ে লতি এভাবে মাখিয়ে কখনো রান্না করেছেন? একবার ট্রাই করে দেখবেন, বড় বড় রেস্তোরাঁও হার মানবে এর স্বাদের কাছে। আমার তো এখনই এত মানে লোভ লাগছিল, এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে না, আমি তো ফিদা হয়ে গেছি, আমি মুগ্ধ হয়ে গেছি এই রান্নার প্রেমে। তারপরে এই যে মাখানোর পরে ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম লতিগুলো। এই লতি রান্না করার সময় অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, এখানে কোনো প্রকার বাড়তি পানি দেওয়া যাবে না। যদি দিতে হয় সেটা হচ্ছে বাটি ধোয়া অল্প একটু পানি দিয়ে দেবেন। এই যে দেখুন বাটি ধোয়া পানি দিয়ে দিয়েছি। এই পানি এবং যেই পরিমাণ তেল দিয়েছি এতেই আমার রান্নাটা কমপ্লিট করতে হবে। এই লতিগুলো কিন্তু দেশি লতি, চিকন চিকন লতি। আর চিকন লতি দিয়ে ভাজা চিংড়ি, ও ওয়াও, আমি তো মানে এই রান্নার প্রেমে পড়ে গেছি। প্রথমবারের মতো ট্রাই করে এতটা মজার হবে আমি ভাবতেই পারিনি। এই যে দেখুন আমি বসিয়ে দিয়েছি এবং আমার এটা বলক আসার পরে আমি এপিট ওপিট করে একটু নেড়ে ছেড়ে দিয়েছি। এই লতি রান্না করার সময় একটু খেয়াল রাখবেন যে লতি বেশি নাড়াচাড়া করা যাবে না, করলে কিন্তু লতিগুলো একদমই গলে যাবে। আস্ত লতি রান্না করার জন্য এপিট ওপিট করে হালকা নেড়ে ছেড়ে দেবেন যাতে পুড়ে না যায়। এই যে দেখুন এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে না, আমার তো মন চাচ্ছে এখনই আমি গরম গরম ভাত দিয়ে খেয়ে ফেলি। দেখুন জাস্ট লুকিং ওয়াও, এত সুন্দর একটা কালার আসছে। তারপরে আমি তো ওই যে লোভ সামলাতে পারছিলাম না, আমি জলদি জলদি করে আগে পেট ভরে ভাত খেয়ে নিয়েছি। তো আপনারাও এই রেসিপিটা বাসায় তৈরি করতে পারেন। আর হ্যাঁ, রসুনগুলো কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছি, যার কারণে কালারটা এমন দেখাচ্ছিল। এখন কিন্তু আবার আগের কালার চলে আসছে। তো আপনারাও বাসায় ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।